আহম্মকের আলামত প্রসঙ্গে। চার কাজে আহম্মকের পাবে পরিচয়, তোমাকে বলিতেছি যাতে অবগত হও। আপনার দোষ সে তো দেখে না অন্যায়, অপরের দোষ সদা খুঁজিয়া বেড়ায়। পরকে দানিতে কিছু মোটে রাজি নয়, বরঞ্চ পাইতে সদা উৎফুল্ল হৃদয়। যার ব্যবহারে লোক অতিষ্ঠ সদায়, নাহি কিছু মূল্য তার আল্লাহর দরগায়। বিরাজে যাহার মাঝে খারাপ স্বভাব, সর্ব কাজকর্মে তার পরে কুপ্রভাব। দোজক বৃক্ষের শাখা বখিলি ধরার, বখিল কুকুর যেন কসাইখানার। কি সাধ্য বখিল দেখে জান্নাত আবার, হস্তি পথ তোলে সে তো মশক আকার। বখিলের বখিলি হতে দূরে থাকা চাই, নতুবা হইবে তুমি নির্বোধের ভাই।